হ্যালো ভিউয়ার্স, নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। Sample CAD Technical চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে ধন্যবাদ।
আজকে দেখব Length এবং Width দিয়ে কিভাবে consumption বের করতে হয়। সহজ বুদ্ধিতে consumption বের করার এই উপায়। আমাদের সামনে যে মেজারমেন্ট চার্টটা দেখছি, এখানে ডবল এক্সেস থেকে ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ আছে। তো আমাদের প্রোডাকশান কিন্তু এত সাইজ হবে না, আমাদের প্রোডাকশান হবে টু এক্সেস থেকে এক্সেল, এটা প্রোডাকশান হবে। এটার জন্য আমরা Sample সাইজটা এস ফলো করেছি, এই এস সাইজ ধরে আমরা কাজ করব, এটার জন্য এটা ঠিক আছে। কিন্তু সাইজ যদি টু এক্সেল টু এক্সেস থেকে ফাইভ এক্সেল হয়, সেক্ষেত্রে কিন্তু এই এস সাইজ ধরে consumption করলে মিট করবে না। সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, ছোট সাইজ এবং বড় সাইজ যোগ করে ভাগ টু দিয়ে যে মেজারমেন্ট মানটা আসবে আমাদের দেখতে হবে কোনটার সাথে মিলে, এল এর সঙ্গে মিলে না এক্সেল এর সঙ্গে মিলে। যে সাইজের সঙ্গে মিলে সেই সাইজটা আমরা consumption করার জন্য সাইজটা বেছে নেব। তো আমাদের সাইজ যত এস, আমরা এগুলা দেখব না। যে কেউ এরকম কোনো consumption করার জন্য দিলে আপনারা নিচের সাইজ এবং উপরের সাইজ যেটা আছে সেটা দেখে নেবেন যে সমন্বয় করলে সমান সমান হয় কি না। যদি সমান সমান না হয় সেক্ষেত্রে বড় সাইজের গার্মেন্টস যদি বেশি থাকে সেক্ষেত্রে আপনি হিসাব করে আপনার বিবেচনা অনুযায়ী সে ফেব্রিকটা বাড়ায় দিয়ে হিসাব দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, এখানে অনেকগুলো পয়েন্ট আছে, এত পয়েন্ট এত পয়েন্টের মধ্যে আমরা কাজ করতে গেলে একটু হেভিজিবি হবে। এখান থেকে আমরা মেজারমেন্ট এক্সট্রা একটা জায়গাতে করে নিয়েছি, সেটা হচ্ছে এই জায়গায় একটা এক্সেল শিটের মধ্যে আমরা একটা মেজারমেন্ট করে নিয়েছি এখানে ফেব্রিকের হিসাব করার জন্য। এখানে হচ্ছে মেজারমেন্ট ইঞ্চিতে, এখানে লেখা আছে ফেব্রিক উইথ ছাপ্পান্ন, এখানে পার প্যাটার্নের মেজারমেন্ট হবে। এখানে আমাদের measurement point front length two S P S, তো এখানে মেজারমেন্ট আমাদের যেটা দেওয়া আছে সেটা হচ্ছে twenty seven point one eight plus sewing অ্যালাউন্সের জন্য ওয়ান পয়েন্ট ওয়ান এইট, তাহলে আমাদের সমান সমান দাঁড়াইছে twenty eight point two five. আমরা এখানে লিখে নিচ্ছি twenty eight point two five. তারপরে যেটা করতে হবে, নিচের যে মেজারমেন্টটা আছে সেটা এর সাথে গুণ করতে হবে। এখানে আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে দিলাম, গুণ চিহ্ন দিয়ে দিচ্ছি, গুণন হচ্ছে twenty four point one eight, এখানে দিয়ে দিলাম twenty four point one eight. এখানে আমাদের কি করতে হবে, ভাগ দিতে হবে কাটেবল উইথ দিয়ে। ভাগ, এটা হচ্ছে ভাগ চিহ্ন, এটা কিন্তু কম্পিউটারের ভাগ চিহ্ন, হ্যাঁ, ভাগ ফিফটি সিক্স, এখানে একটু স্পেস দেয়া, ভাগ ফিফটি সিক্স। এখানে আমরা ভাগ ফিফটি সিক্স দেওয়ার পরে আমরা সমান সমান দেবো। এখানে দেওয়ার পরে যে মানটা হবে সেটা আমরা এখানে লিখে দেবো। তো আমরা ক্যালকুলেটর এই হিসাবটা করব। এখন ক্যালকুলেটর হিসাবটা করব। এখানে যেটা টাইপ করলাম twenty eight point two five গুণন ফেব্রিকের যে উইথটা, অর্থাৎ হচ্ছে চেস্টের মেজারমেন্ট ধরে এটা উইথটা পেলাম twenty four point one eight গুণন twenty four point one eight. তারপরে আমরা কি করব, ভাগ ভাগ ফিফটি সিক্স ফিফটি সিক্স দিয়ে আমরা সমান সমান দেব। সমান সমান দেওয়ার পরে আমরা দেখছি twelve point one seven twelve point one seven এটা আমরা এখানে লিখে দেব। এখানে আমরা twelve point one seven two আমরা লিখে দেব twelve point one seven two. এটাকে আবার কি করব, ভাগ থার্টি সিক্স থার্টি সিক্স। এখানে আমরা কি করব, এই মেজারমেন্টটাকে ভাগ দিব থার্টি সিক্স দিয়ে আমরা সমান সমান দিয়ে দেব। আমরা সমান সমান দিয়ে দেখতে পাচ্ছি এখানে মেজারমেন্ট আসছে zero point zero point three three eight. এটা লিখলেই হবে আমাদের। আমরা এই ঘরের মধ্যে লিখব zero point three three eight zero point three three eight. এটা আমাদের ফ্রন্টের জন্য মেজারমেন্ট আসছে zero point three three eight. তো এখানে গুণন দিতে হবে, এখানে আবার গুণন গুণন দিতে হবে টু, গুণন টু। এই মেজারমেন্টটা কি গুণন টু দিয়ে দিলাম, দিয়ে সমান সমান গুণন টু দিয়ে সমান দিয়ে দিলাম এখানে জিরো পয়েন্ট এসছে two zero point six seven six সমান সমান জিরো পয়েন্ট সেভেন সিক্স। এটা আমাদের এক পিস ফ্রন্টের জন্য এই ফেব্রিকটা লাগবে, zero point six seven six এই ফেব্রিকটা এক পিস গার্মেন্টসের জন্য লাগবে। গুণন টু, এখানে কিন্তু গুণন টু দিয়ে সমান সমান এই ফেব্রিক আসছে। এখানে গুণন আবার টুয়েলভ দেবো, বারো পিসের জন্য কত আসে, বারো পিসের জন্য দেখা যাচ্ছে এইট পয়েন্ট ইলেভেন, অর্থাৎ আট গজ পয়েন্ট এগারো। তো আমাদের এটা অনলি ফর কিন্তু বডির জন্য আসছে। এভাবে আমাদের এখানে স্লিপের ফেব্রিক করতে হবে, কাপের ফেব্রিক নিতে হবে, কলার, ইয়োক, পকেট, লাভ, তারপর হচ্ছে ফ্রন্ট ইয়োক হাইট, এভাবে কিন্তু সবগুলা মেজারমেন্ট বের করতে হবে। এটা কিন্তু মেন মেজারমেন্ট। তো এইখানে আমরা এই মেজারমেন্টটা, মেন মেজারমেন্টটা দুই পিস গার্মেন্টসের জন্য যা আসছে এখানে আমরা টাইপ করে দিব zero point six seven six. আমরা এটা ব্যাগ এবং ফ্রন্টের জন্য এই ফেব্রিকটা পাচ্ছি। এখানে এগুলো হচ্ছে সূত্র, এই সূত্র অনুযায়ী এই জিনিসটা আসছে আমাদের zero point six seven six. এখানে যে ফোর পয়েন্ট টু ফাইভ আসছে এটা কোথার থেকে আসছে, এখানে এটা কিন্তু একটা প্রশ্ন থাকে, এই প্রশ্নের উত্তর দেব আমি এই প্যাটার্নে গিয়ে। এখানে আমাদের সাইড সিমের জন্য চারটা সিম, এক দুই তিন চার, চারটা সিমে আমাদের কিন্তু টু ইঞ্চি ফেব্রিক ওয়েস্টেজ হয়। এবং এখানে হচ্ছে Top center, top center one one four width. আমাদের টপ সেন্টারে উইথ হচ্ছে ওয়ান ওয়ান ফোর, তাহলে ওয়ান ওয়ান ফোর এখানে ফোর পার্ট গুণুন ফোর, তাহলে এখানে ফাইভ ইঞ্চি। লোয়ার পার্টে আছে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি, তাহলে এখানে five inch, six inch, six point five, six point five inch. এখানে হচ্ছে চার সাইড, অর্থাৎ ফোর সাইডে হচ্ছে two inch, six point five আর হচ্ছে two inch eight point five. এই ফ্রন্টের ওভারল্যাপিং একটার উপরে একটা চড়বে হাফ ইঞ্চি, তাহলে half inch nine point five. এই নাইন পয়েন্ট ফাইভের অর্ধেক অংশ আমরা নিলাম, যেহেতু হাফে মেজারমেন্ট, এর অর্ধেকটা এক লেফট সাইডে পাবে, অর্ধেক রাইট সাইডে পাবে। তো আমরা যে কোনো এক সাইডে নিচ্ছি, যার জন্য হচ্ছে four point four point two five এই অ্যালাউন্সটা এখানে পাইছি। পাই আমাদের টোটাল অ্যালাউন্স দাঁড়াইছে কিন্তু অরিজিনাল সচ্ছল allowance zero point six seven eight, অর্থাৎ ব্যাক এবং ফ্রন্টের জন্য কিন্তু চলে আসছে। এখানে আমরা যে গুণন টু দিয়ে ডবল করে নিছি, এক পার্টের জন্য আসতেছে হচ্ছে zero point three three eight গুণন টু সমান সমান zero point six seven eight. এটা আমরা হিসাবটা সচ্ছল করার জন্য এই সবগুলা হিসাবের যেটুক ফেব্রিক লাগবে আমরা এই ঘরে এটা বসাবো। এত সব যদি আমি এভাবে করতে যাই টাইমটা অনেক বেশি হয়ে যাবে। আমি এটা হিসাব করে এখানে লেখে আমরা টোটাল দিয়ে লাস্ট ফিনিশিং দেখায় দেব, আপনারা এভাবে করবেন। সূত্রে এটা যেটা দেখাচ্ছি এভাবে সবগুলো হিসাবই হবে। ভিউয়ার্স, আমরা প্রথমে যে হিসাবটা করেছি সবগুলো হিসাবে কিন্তু এভাবে করে এখানে নোট করেছি। এখন এই হিসাবগুলো টোটাল করে আমার per garments one point three six four আসছে। এখানে আমরা গার্মেন্টস কোয়ান্টিটির উপরে পার্সেন্টেজটা দেব, তবে আমাদের ফেব্রিক কাটিং ওয়েস্টেজ যেটা, এটা থ্রি পার্সেন্ট ওয়েস্টেজ হয়ে যায়। সেখানে থাকবে ওয়েস্টেজ, সেখানে থাকবে হচ্ছে ফেব্রিক কাটে যে শ্রিঙ্কেজ করে এটা থাকবে, রোল শেষ হওয়ার পরে যে টুকরাটা থাকে সেটা থাকবে। সুইংয়ের দুই পাশে যখন লে দেয়, লের দুই পাশে অ্যালাউন্স থাকে, এই অ্যালাউন্সটা থাকবে। এই অ্যালাউন্স মিলা টু পয়েন্ট ফাইভ থেকে থ্রি পার্সেন্ট এই অ্যালাউন্সটা ফেব্রিক যায়। এটা যতই চাপাচাপি করি এটা এখান থেকে লাভ হবে না। তবে গার্মেন্টস যদি ছোটো হয়, কিডসের আইটেম হয়, সেক্ষেত্রে কিছু ওয়েস্টেজ কমে যায়। যেমন রোল রোলের মাথার যে ফেব্রিকটা থাকে এগুলা ছোটো ছোটো টুকরাও কাজে লাগানো যায়। বড় গার্মেন্টসের ক্ষেত্রে কিন্তু এটা হয় না। এটা মাথায় রেখে এই কনজামশনের হিসাবটা দিতে হবে। তো ভিউয়ার্স, এখানে আমি যেভাবে অ্যাড করছি অ্যালাউন্সগুলো, এখানে হচ্ছে মেজারমেন্ট যা আছে তার সঙ্গে আমি এই যে one point one eight add করছি। এখানে সবগুলোর সঙ্গে সঙ্গে সমান সমানের পাশে এই ওয়ান ইঞ্চি সমান সমান থ্রি পয়েন্ট three eight. এখানে কিন্তু এই টু পয়েন্ট থ্রি এইটের সঙ্গে ওয়ান ইঞ্চি অ্যালাউন্স অ্যাড করছি, করে এরকম হয়েছে। এগুলো সবগুলোর জন্যই কিন্তু এই অ্যালাউন্সটা অ্যাড করা আছে, আপনারাও অ্যাড করে নেবেন, তাহলে মেজারমেন্টের কোনো প্রবলেম হবে, consumption ঠিকঠাক বের করতে হবে। ভিউয়ার্স, এভাবে প্রতিটা পার্টসের জন্য কনজামশানগুলো হিসাব করে নিই। এটা ওয়ান পিসের জন্য, সবই কিন্তু ওয়ান পিসের জন্য। এখানে সবগুলো টোটাল করে আসে one point three six four per piece garments consumption দাঁড়াইছে। এটা এইভাবেও দেওয়া যায়, আবার যদি মার্চেন্টাইজার চায় যে ডজনে লাগবে, এটা গুণন টুয়েলভ দিলে ডজনে হয়ে গেল, তবে পার পিস বের করা এটা বেটার। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। কীভাবে মেজারমেন্ট দিয়ে consumption করতে হয় এই ভিডিওতে দেখলাম। ভিউয়ার্স, Sample CAD Technical চ্যানেলে কীভাবে মেজারমেন্ট দিয়ে consumption করতে হয় এটা দেখালাম। আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যেন যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা আপনি পেয়ে যান। ধন্যবাদ।